বিয়েটা সম্পন্ন হবে। বিয়ে সম্পন্ন হওয়ার পরে চার্চের ফাদার একটি সার্টিফিকেট এবং ছাড়পত্র প্রদান করবেন যে হ্যাঁ, খ্রিস্টান রীতি অনুযায়ী এবং আইন যেই নিয়মগুলো বলেছে সেই অনুযায়ী তাদের বিয়েটা সম্পূর্ণ হয়েছে। এক্ষেত্রে আইন কি বিষয় বলেছে? প্রথমে হচ্ছে চার্চের ফাদারের কাছে নোটিশ দিতে হবে। নোটিশটা তিন সপ্তাহ উন্মুক্ত স্থানে লাগানো থাকবে। তারপরে ম্যাজিস্ট্রেটের কাছে হলফ করবে, সেই হলফনামাটা চার্চের ফাদারের কাছে জমা দেবে। জমা দেওয়ার চার দিন পর চার্চের ফাদার একটি প্রত্যয়নপত্র দেবেন, তার পরবর্তীতে তাদের বিয়েটা হবে। বিয়ে হবার পর চার্চে এখন ফাদার একটি ছাড়পত্র দেবেন, অর্থাৎ তাদের বিয়েটা সুসম্পন্ন হয়েছে। এই চার্চের এই ছাড়পত্র নিয়ে, এই ছাড়পত্র পাবার দুই মাসের মধ্যে খ্রিস্টান ম্যারিজ যে রেজিস্টার রয়েছে তার কাছে তাদের বিয়েটা রেজিস্ট্রেশনের জন্য জমা দিতে হবে। এই ছাড়পত্র, চার্চের ছাড়পত্র দেখিয়েই কিন্তু বিয়েটা রেজিস্ট্রি হবে। মূলত প্রত্যেক এলাকায় সিটি